প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কালিগুলো রেখেছি এবং যে কিতাবগুলোর কথা আপনাদেরকে আমি বলেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই পুরাতন কিতাবের বই। এটাও এখান থেকে আপনাদেরকে পিডিএফ গুলো দেওয়া হবে মূলত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতেছেন। আজকে আপনাদের মাঝে কিছু বিষয় শেয়ার করব। অনেকে আমার কাছ থেকে কিছু তদবিরের বই কিংবা পিডিএফ আমার কাছ থেকে চাইছিলেন, তো আপনাদের জন্য আজকে বেশ কিছু তদবিরের বই এখানে রেখেছি। মোটামুটি কিছু তদবির বই এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে কালিগুলো রেখেছি, আরো একটি কালি এখানে আছে, এখানে মোট তিনটি কালি। আমরা একটা প্যাকেজ তৈরি করেছি। এক নাম্বার আমাদের পাঁচ হাজার টাকার একটা প্যাকেজ আমরা তৈরি করেছি। এই পাঁচ হাজার টাকার প্যাকেজের মধ্যে এক নম্বরে দোয়াত কলম থাকবে। আপনারা দেখেন এই যে দোয়াত কলমগুলো, যেই দোয়াত কলম দিয়ে আমরা মূলত তদবিরগুলো লিখে থাকি, এই যে দেখতে পারেন, মূলত আমরা যেই কলমগুলো দিয়ে কিন্তু তদবির লিখি। তো এই দোয়াত কলম, একটা দোয়াত কলম থাকবে এবং এই কালিগুলোর মধ্য থেকে এই তিনটা কালি থাকবে। এক নম্বরে মেশক জাফরান কালি মিশ্রিত থাকবে, দুই নম্বরে কস্তুরি কালি কস্তুরি কালি থাকবে, তিন নম্বর গোসনা এবং চন্দনা চন্দনা কালি চন্দন কালি এটার সাথে মিশ্রিত থাকবে। গোসনা আলাদা থাকবে, চন্দন কালি আলাদা থাকবে। তো এখানে মোট চারটা ফাইল হয়ে যায়, তবু আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো এটা। তো এরপরে কেওড়া জল, যেই কেওড়া জলগুলোর মধ্যে কিছু মন্ত্রফুত থাকবে, এই কেওড়া জলগুলো আপনারা কোনো জিন্নাত রোগীর শরীরের মধ্যে এটা আপনারা মারতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা মারার পরে আপনি একজন কবিরাজ হিসাবে এই প্যাকেজগুলো বিশেষ করে আপনার জন্য। তো আমাদের প্যাকেজের মূল্য আমরা সর্বশেষ বলবো ইনশাল্লাহ। এরপর আজকের এই প্যাকেজে থাকবে জিন জলে, আটটা জিন জলে থাকবে এবং হরিণের চামড়া থাকবে পাঁচ পিস, এতটুকু সাইজের পাঁচ পিস হরিণের চামড়া থাকবে। তো এটার সাইজটা যদি আমি বলতে যাই, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আপনি যদি ইয়ে করেন, পাঁচ ইঞ্চি পরিমাণ পর্যন্ত এরকম পাঁচটা হরিণের চামড়া থাকবে। যে হরিণের চামড়াগুলো বশীকরণের কাজের জন্য খুবই ব্যবহৃত হয়। এরপরে ছাগলের চামড়া, বকরির চামড়া, এই বকরির চামড়াগুলো এটাও প্রায় অধিকাংশ বশীকরণ, বিচ্ছেদ, এটা ইত্যাদি ইত্যাদি কাজের জন্য ব্যবহৃত হয়। এরপরে শ্মশানের কয়লা, এই শ্মশানের কয়লাগুলো সঠিক সময়ে সঠিক জায়গা থেকে না আনার কারণে কিন্তু অনেক সময় আমরা যে সমস্ত আমেল ভাইরা কাজগুলো করে থাকি, কাজগুলো কিন্তু সম্পূর্ণ কার্যকরী হয় না। তো এখানে আমাদের শ্মশানের কয়লা থাকবে এবং শ্মশানের হাড় থাকবে। এরপরে মুর্দার কিছু কাপড় থাকবে। এই যে এই কাপড়গুলো আমরা কিন্তু সালানে, এগুলো আমরা কিন্তু কিনতে হয়। এই কাপড়গুলো আমরা মূলত সালানে কিনি। এই কাপড়গুলো যে সমস্ত মুর্দাদেরকে দাফন করা হয় তাদের কাছ থেকে নেওয়া হয় এবং কিছু কিছু মুর্দাকে যখনই এই কাপড়গুলো ফরানো হয়, তাদেরকে ফরানো রাখা অবস্থায় তাদের কাপড়, তাদের শরীর থেকে কাপড়গুলো ছিঁড়ে ফেলা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটি কাজে ব্যবহৃত হয়, কোনো মানুষকে বানটোনা ইত্যাদি করার জন্য ব্যবহৃত হয়। এবং এই কাপড় আরো অন্যান্য কাজে ব্যবহৃত হয়, যেমন কোনো জিন্নাত শয়তানকে তাড়ানোর জন্য এই কাপড়ের মধ্যে কিছু আয়াত আছে, কোরআনের আয়াত আছে, এই কোরআনের আয়াতগুলো লিখে কিন্তু ব্যবহার করা যায়, ব্যবহার করা হয়। তো বিভিন্ন কাজে এটা একমাত্র আমেল ভাইরা জানেন। এরপরে সিঁদুর দিয়ে কালি, এই সিঁদুর দিয়ে কালি তৈরি আমাদের এখানে আছে, আমরা ওই প্যাকেজের মধ্যে রাখবো। এরপর জোয়ার ভাটার পানি, নদীতে জোয়ার আসলে যেই পানি হয় সেই পানিও থাকবে, নদীতে যখন ভাটা পড়ে যাবে সেই পানিও থাকবে। এরপরে কিছু তাবিজের ঠোল এখানে অ্যাড করা থাকবে আট থেকে দশটা। এরপরে অরিজিনাল তাবিজের যে পিডিএফ বইগুলো থাকবে, যে আজকে আপনারা এখানে আমার কাছ থেকে দেখছেন, এগুলো মূলত কিন্তু আমার নানা জানের রেখে যাওয়া তাবিজ। এই যে বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, শুধুমাত্র এখানে দেখেন, যদিও ক্যামেরাটা আপনারা অন্যভাবে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু পুরাতন। আপনাদেরকে যদি আমি দেখাতে যাই, এই যে এখানে উনিশশো ছিয়াশি লেখা আছে, এখানে আমি যেখানে ধরছি উনিশশো ছিয়াশি এখানে লেখা আছে, এই যে এই ডায়েরির মধ্যে, এটা আমার নানা জানের সম্পূর্ণ লেখা কিন্তু উনিশশো ছিয়াশি। এই কিতাব থেকে আপনাদেরকে কিছু তদবির আমি দেব, যেমন এই তদবিরটা, এটা আমি যদি এখানে আপনাদেরকে তদবিরগুলো দেখাই দিই, অনেকে এখান থেকে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে ফেলবে, তো যার কারণে আমি সম্পূর্ণ তদবিরগুলো দেখাচ্ছি না। এটি এটি এমন একটি তদবির, আহ মেয়ে লোকের, এটি মেয়ে লোকের জন্য বশীকরণের একটা তদবির, এখানে সম্পূর্ণ হিন্দিতে এটা। এরপরে আরো বেশ কিছু ডায়েরি এখানে লেখা আছে, আমি আপনাদের জন্য শুধু আলাদাভাবে এগুলো শুধু আপনাদের জন্য নিয়ে আসছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক পুরাতন কিন্তু, এই যে এখানে উনিশশো ছিয়াশি সনের ডায়েরিটা, এটা হচ্ছে উনিশশো ছিয়াশি সনের ডায়েরি। এই যে এখান থেকে আপনারা বেশ কিছু তদবির, এই যে একটা তদবির দেখা যাচ্ছে, এটা আপনাদেরকে দেখাই আপনারা, কারণ এটার এজাজত আমি দেওয়া ছাড়া তারা আপনারা করতে পারবেন না, যার কারণে এটি আপনাকে দেখাচ্ছি। যেমন এটি বিশেষ করে যে সমস্ত লোকদের জিন্নাতের সমস্যা, কারেন্ট চলে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তো আমি দেখি কি করা যায়। তো আশা করছি আমি লাইট দিয়েছি, যতটুকু আলো হবে আর কি ইনশাল্লাহ এটার মধ্যেই হবে। তো দেখেন এখানে যে কিতাবগুলো রেখেছি আজকে, এখান থেকে প্রত্যেকটা কিতাব কিন্তু আপনাদের মাঝে দেয়া হবে ইনশাল্লাহ। তো কিতাবগুলো আপনাদের মাঝে আমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে দেখাচ্ছি, একটু দেখেন। এখানে কালিগুলো রেখেছি এবং যে কিতাবগুলোর কথা আপনাদেরকে আমি বলেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই পুরাতন কিতাবের বই। এটাও এখান থেকে আপনাদেরকে পিডিএফ গুলো দেওয়া হবে মূলত। এই যে পুরাতন কিতাবগুলো দেখছেন, এখান থেকে আপনাদেরকে পিডিএফ গুলো দেওয়া হবে। এরপরে এটাও কিন্তু খুবই পুরাতন একটি বই, এখান থেকেও পিডিএফ করা আছে, পিডিএফ থেকে কিন্তু এগুলো আপনাদেরকে দেয়া হবে। আপনি কিতাবের দিকে দেখলে বুঝতে পারতেছেন এই যে কিতাবটা কত পুরাতন কিতাব, এটাকে এইভাবে বাঁধা হয়েছে। এরপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে আহ লজ্জাতুন্নেসা দ্বিতীয় খণ্ড, এটাও আপনাদের আপনাদেরকে দেয়া হবে। এরপরে যেটি আমরা দেখতে পাচ্ছি এটি নিয়ামুল কোরআন। এটি একেবারে পুরাতন একটি কিতাব নিয়ামুল কোরআন। এটির বিশেষ কিছু তদবির আপনাদেরকে দেয়া হবে, পুরো পুরাটা কিন্তু দেওয়া হবে না এখানে, পুরাটা কিন্তু অনেক হাদিস মাসালা কিন্তু এখানে আছে, তো পুরোটা দেয়া হবে না, এখান থেকে কিছু তদবির আপনাদেরকে শুধুমাত্র দেয়া হবে। এরপরে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে হেরজে সুলেমানি। এই হেরজে সুলেমানির মধ্যেও কিন্তু অনেক তদবির রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হেরজে সুলেমানি, হেরজে সুলেমানির মধ্যেও কিন্তু অনেক তদবির এখানে রয়েছে। সর্বশেষ যদি আমরা দেখি, সর্বশেষ এখানে কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজালের একটা কিতাব এখানে আছে। কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, এই যে দেখতে পাচ্ছেন কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। এই কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল থেকে কিন্তু অনেক সময় আপনাদেরকে আমি যে কুফরি কালামের তদবিরগুলো দিয়ে থাকি, এটা ওগুলোর মধ্য থেকে একটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল। তো এটি কেমন তদবির এটি আপনারা অবশ্যই জানেন যে কুফরি কালামের তদবিরগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস হয়ে থাকে। এখান থেকে কিন্তু মূলত আপনাদেরকে আমি তদবিরগুলো শেয়ার করি এবং অনেকেই কিন্তু এগুলো ব্যবহার করে কিন্তু ফলাফল পাইছে। তো এখান থেকে কিন্তু মূলত আপনাদেরকে এই পিডিএফ গুলো দেয়া হবে, যে আমি দাগ দিয়ে রেখেছি, অনেক তদবিরগুলো খুবই কার্যকরী, এই জন্য আমি এগুলো দাগ দিয়ে রেখেছি।
তো ইনশাআল্লাহ আপনাদের যাদের এই প্যাকেজটা প্রয়োজন হবে, আমাদের এই প্যাকেজের মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। পিডিএফ থাকবে এবং এটার মধ্যে যেই জিনিসগুলোর কথা বললাম সেগুলো থাকবে ইনশাআল্লাহ। এগুলোর আমাদের মোট প্যাকেজ পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার মধ্যে ইনশাআল্লাহ সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করছি ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।